What is S I P? S I P এর ফুল মিনিং হচ্ছে systematic investment plan. S I P এমন এক ধরনের investment স্ট্র্যাটেজি যেখানে আপনি একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ রেগুলারলি কোনো বিজনেসে ইনভেস্ট করে যাবেন। উদাহরণস্বরূপ, আপনি প্রতি মাসে এক হাজার টাকা করে আগামী দশ বছর যাবৎ গোল্ডে ইনভেস্ট করছেন। দশ বছর পর আপনার টোটাল investment এর পরিমাণ হবে এক লক্ষ বিশ হাজার টাকা। কিন্তু এখানে মজার ব্যাপার হচ্ছে, আপনি যেহেতু গোল্ডে ইনভেস্ট করেছেন, আর গোল্ড হচ্ছে একটা অ্যাপ্রিসিয়েটিং অ্যাসেট যেটার দাম অলওয়েজ সময়ের সাথে সাথে বাড়তে থাকে। তাই আপনি শুরুতে যখন গোল্ডে ইনভেস্ট করেছিলেন তখন সেটার যে দাম ছিল, দশ বছর পর সেই গোল্ডের দাম কয়েক গুণ বেড়ে যাবে, যেহেতু এটা একটা সেফ হ্যাভেন অ্যাসেট। সুতরাং আপনার এক লাখ বিশ হাজার টাকার investment আলটিমেটলি দশ বছর পর মিনিমাম পাঁচ গুণ থেকে দশ গুণ পর্যন্ত বেড়ে যাবে। এই যে আপনি একটা certain amount of money regular time ফ্রেমে দশ বছর ধরে ইনভেস্ট করছেন, এই প্রসেসটাই হচ্ছে SIP. এটা চমৎকার একটা ডিসিপ্লিনড investment স্ট্র্যাটেজি, যেটা আপনার ছোট অঙ্কের investment এর বিনিময়ে দীর্ঘমেয়াদে আপনাকে একজন প্রফিটেবল ইনভেস্টর হতে সাহায্য করবে। অর্থাৎ যারা অল্প অ্যামাউন্ট দিয়ে বেসিক্যালি investment শুরু করতে চায় তাদের জন্য S I P is the best choice. But শর্ত এখানে একটাই, আপনাকে ধৈর্য ধরে কমপক্ষে পাঁচ বছর এই স্ট্র্যাটেজিটাকে কন্টিনিউ করতে হবে, আর এমন সব অ্যাসেটে ইনভেস্ট করতে হবে যেটা slowly but surely hundred percent grow করবে। তাহলে আপনি দিন শেষে এমন একটা রিটার্ন পাবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আর এই ধরনের চমৎকার চমৎকার investment রিলেটেড সাজেশনের জন্য the bullish trader চ্যানেলটিকেও ফলো করতে ভুলবেন না।